এক লহমায় বেকার হয়ে গেল হাজার হাজার ছাত্রছাত্রী, হাজার হাজার শিক্ষক, হাজার হাজার শিক্ষক। ঠিকই শুনছেন, সুপ্রিম কোর্টের এক রায়ে এ রাজ্যের প্রায় 26,000 শিক্ষক তারা চাকরি হারালেন। এক্স্যাক্ট সংখ্যাটা 25,752। যারা এ রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে চাকরি করছিলেন, 2016 সালে এসএসসির পরীক্ষায় দিয়ে তারা রীতিমতো সরকারি পরীক্ষায় বসে চাকরি পেয়েছিলেন। হ্যাঁ, এক্ষেত্রে হয়তো কেউ কেউ পরীক্ষায় বসেননি, টাকা দিয়ে চাকরি পেয়ে গিয়েছেন, সেই অভিযোগের জন্যই কিন্তু এই মামলা। কিন্তু বহু ছাত্রছাত্রী তো ছিলেন একটা সময়, যারা পরিশ্রম করে দিন রাত খেটে তারা একটা এই সরকারি চাকরির জন্য পড়েছিলেন, অবশেষে চাকরি পেয়েছিলেন, বাবা মায়ের মুখে হাসি ফুটিয়েছিলেন সেই প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রামের ছেলে বা মেয়েটি। এখন গত 6 বছর ধরে তিনি হয়তো তার ঘাড়ে বা কাঁধে যে দায়িত্বগুলো ছিল সেই দায়িত্ব পালন করছেন, তার বাবা মা, কিংবা তিনি হয়তো বিবাহিত, এখন তার হয়তো ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা রয়েছে। এতগুলো ফ্যামিলির মেম্বারদের দায়িত্ব তার কাঁধে ছিল। হঠাৎ করে কয়েক সেকেন্ডের নোটিশে সে জানতে পারলো তার চাকরিটা আর থাকছে না। যে ছেলেটি ফোন করে বেলাকে বলছিল চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, সে কি আর পাল্টা ফোন করে বলছে যে আমার চাকরিটা আর নেই, বেলা তুমি কি শুনতে পাচ্ছ? কিংবা যে বেলা সরকারি চাকরি করে এমন একটি ছেলে খুঁজেই বিয়ে করেছিল, বা যে বাবা বা মা তার মেয়েকে বিয়ে দিয়েছিল তার জামাই সরকারি চাকুরে হবে, স্কুলের শিক্ষক হবে ভেবে, কিন্তু আজকে তার চাকরি চলে গেল। আমি এগুলো কেন বলছি? একটা মানুষের চাকরি চলে যাওয়া মানে কিন্তু ওই একজনের চাকরি গেল না, তার সঙ্গে আরো বহু মানুষ জড়িত রয়েছেন ওতপ্রোতভাবে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে। তারাও আজকে রাস্তায় বসলেন। ওই ছেলেটি বা মেয়েটি রাস্তায় বসলো মানে তাদের সঙ্গে এরাও রাস্তায় বসলো। আর এই 6 বছর ধরে যে বা যারা যে যে স্কুলগুলোতে পড়াচ্ছিল, সে বাঁকুড়ার হতে পারে, মেদিনীপুরে হতে পারে, উত্তর 24 পরগনায় হতে পারে, দক্ষিণ 24 পরগনার কোনো স্কুলে হতে পারে, কোনো স্কুলের একজন, কোনো স্কুলের চারজন, কোনো স্কুলের দুজন, কোনো স্কুলের 15 জন, 16 জন, 11 জন, 12 জন শিক্ষক এক লহমায় বেকার হয়ে গেলেন, তারা শিক্ষক থাকলেন না। তার মানে একজন শিক্ষকের সঙ্গে যার চাকরিটা চলে গেল, তার বাবা মা, ভাই বোন কিংবা তার বউ, তার বাচ্চা জড়িত, তার শ্বশুরবাড়ির লোকজন জড়িত, তারা তো নিঃস্ব হতে বসলেন, পথে বসবেন তারা। পাশাপাশি এই যে ছাত্রছাত্রীগুলো, এক একটা স্কুলে যে এত সংখ্যক ছাত্রছাত্রী, এমনিতেই সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে আসছে, শিক্ষকের সংখ্যা কোথাও কোথাও আরো কম, হয়তো দুজন তিনজন শিক্ষক দিয়ে চলে কোনো কোনো স্কুল, সেখানে হয়তো তিনজন শিক্ষকের মধ্যে দুজনের চাকরিই চলে গেল, আর একজন হয়তো অনেকটা বয়স্ক। কি করবে ওই ছেলে মেয়েগুলো ভাবুন তো। তাহলে বুঝতে পারছেন যে একজনের সঙ্গে কতজন রাস্তায় বসতে চলেছে, কতজনের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। তাহলে এদের জন্য দায়ী কারা? দুর্নীতি তো একটা হয়েছে এবং সে বড়সড় দুর্নীতি, আর এই দুর্নীতি খুঁজে বার করার জন্যই ডেকে নিয়ে আসা হয়েছিল সিবিআই কে, তারা বার করতে পারলো না। যারা দুষ্কৃতী, যারা দুর্নীতিবাজ, তারা এমনভাবে দুর্নীতি করেছে যে কোনো প্রমাণ তারা রাখেনি। তা বলে নিরীহ অসহায় মানুষগুলো তার শাস্তি পাবে কেন? যে শাসক দলের কয়েকজন দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে পরিষ্কার করে কেন চিহ্নিত করা গেল না? এখনো পর্যন্ত তারা কেন শাস্তি পেল না? আর কবে তারা শাস্তি পাবে? রং বদল করলেই তো শাসক দলের নেতারা, আজকে যারা শাসক ছিল কালকে তারা বিরোধী হয়ে বসবে, কিংবা তারাই শাসকের দিকে আঙুল তুলবে, অথচ দুর্নীতির সঙ্গে হয়তো সেও যুক্ত ছিল, হয়তো বলছি আমি, মাইন্ড it. আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে কাউকে টাকা ফেরত দিতে হবে না, কারণ সুপ্রিম কোর্টের যে রায় তাতে বলা হচ্ছে অযোগ্যরা টাকা ফেরত দিয়ে দেবেন। প্রশ্ন অনেক, এই অযোগ্য কারা? আচ্ছা, অযোগ্য যদি ধরা যায় তাহলে যোগ্য কেন ধরা গেল না? তাহলে যোগ্য ধরা গিয়েছিল, তাহলে শুধুমাত্র অযোগ্যদের চাকরি যেতে পারতো, যোগ্যদের চাকরি থাকতে পারতো। শোনা যাচ্ছে অযোগ্য যোগ্যটাও নাকি বার করা গিয়েছিল, কিন্তু সেই তথ্য দেওয়া হয়নি ঠিকঠাক করে। যোগ্য নাকি 18,000, বাকিটা অযোগ্য। তাহলে সেটা কেন পরিষ্কার করা হলো না? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কাউকে টাকা ফেরত দিতে হবে না। আচ্ছা, টাকা ফেরত দেওয়াটাই কি আর না দেওয়াটাই কি সমস্যার সমাধান? এটা ঠিক যে এক একজন ছাত্রকে হয়তো যদি সে যখন শিক্ষকতা করেছে গত 6 বছরে প্রত্যেক মাসে এক একজনের যা স্যালারি হয় সরকারি চাকুরেদের, এক একটা দফায় এক এক রকম তো থাকে। দফায় মানে এক্ষেত্রে যে বা যারা ক্লাস 8 পর্যন্ত পড়ানোর যোগ্যতা বা 10 পর্যন্ত, কারো আবার 12 পর্যন্ত পড়ানোর যোগ্যতা, এইভাবে স্কেলটা হয়। তো এই স্কেলে যার যেমন স্যালারি ছিল তাকে এইভাবে মাল্টিপ্লাই করে করে তাকে টাকা ফেরত দিতে হবে। প্রায় হয়তো কাউকে 30-40 লাখ টাকা হয়তো ফেরত দিতে হতে পারে।
ভাবুন তো, এই টাকাগুলো সরকারি কোষাগার থেকে গিয়েছিল। যদি এই টাকাগুলো যারা দুর্নীতি করেছে, অযোগ্য যারা, তারা যদি ফেরত না দেয়, তাহলে তো আমার আপনার টাকাটা চলে গেল, আমাদের ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের টাকা। প্রশ্ন অনেক। প্রশ্ন তো এটাও যে দেশে বা যে রাজ্যে ভুরি ভুরি বেকার, যে দেশে ভুরি ভুরি বেকার, সরকারি চাকরি তো দূর, প্রাইভেটেও চাকরি পাওয়া যাচ্ছে না, সেখানে একলপ্তে এতগুলো চাকরি চলে যাওয়ার আগে বা চাকরি চলে যাচ্ছে, এতগুলো মানুষ অসহায় হয়ে পড়বে, এই বিষয়গুলো কি সুপ্রিম কোর্টের বিচার বিবেচনায় থাকলো না? সব জায়গায় কি শুধু তথ্য নির্ভর হবে? এবং সে তথ্য যদি জাস্টিফাইড নাও হয়, একটি জায়গায় দেখছিলাম একটি সংবাদপত্রে যে এই রায় দেওয়ার আগে নাকি কেন্দ্রের শাসক দলের সঙ্গে এক আইনজীবী বৈঠক করেছেন। আমি জানি না তারা কোন তথ্যের ভিত্তিতে বা তাদের কাছে সঠিক তথ্য আছে কিনা, এটা তো সত্যি আমার পক্ষে জানা সম্ভব নয়, হয়তো আরো পরবর্তীতে জানা যেতে পারে ঠিক কি সত্য। যদি সেটা হয়ে থাকে তারপরে নাকি এটা তাড়াহুড়ো করে রায়। এখন আপনি বলবেন যে সুপ্রিম কোর্টের রায় নিয়ে প্রশ্ন তুলছেন, প্রশ্ন তো আছেই ভাই। সুপ্রিম কোর্টের রায় নিয়ে সুপ্রিম কোর্টকে সম্মান করেই বলছি যে কিছু কিছু বিচারপতির রায় নিয়ে তো প্রশ্ন ওঠে, উঠছেও। যখন বিচারপতিরা দেখা যাচ্ছে রাতারাতি সে বিচারপতির আসন ছেড়ে দিয়ে কোনো রাজনৈতিক দলে যোগ দিচ্ছে, রাতারাতি দেখা যাচ্ছে কোনো বিচারপতির বাড়ি থেকে মানে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, টাকার পাহাড় উদ্ধার হচ্ছে, তখন তো প্রশ্ন তাদেরকে নিয়েও আছে। সব কুছ বিকতা হয়, শুধু বিক্রি হওয়ার দামটা কত, দরটা কত, এটা জানতে হয় বিক্রি করার বা কিনে নেওয়ার। উইথ ডিউ রেসপেক্ট আমাদের দেশের শীর্ষ আদালত, এই বিষয়গুলো বোধহয় ভাবা উচিত ছিল যে আজকে যারা হাহাকার করছে, কান্নাকাটি করছে, যে মানুষগুলো অসহায় হয়ে পড়লো, রাস্তায় বসে পড়লো, এদের সঙ্গে এতগুলো পেট যুক্ত রয়েছে, এতগুলো মানুষ অসহায় হয়ে রাস্তায় বসে পড়বে, এটাও ভাবনার দরকার ছিল। হয়তো আমি আবেগতাড়িত হয়ে যাচ্ছি, কিন্তু এই আবেগটার দরকার রয়েছে আজকে। সবকিছু এত কম্পিউটারাইজড হয়ে গেলে, এত টেকনিক্যালি দেখতে গেলে তো তাহলে আর মানুষকে বসানো কেন? তাহলে তো এআই দিয়ে বিচার হতে পারে, রোবট দিয়ে বিচার হতে পারে, কেন হিউম্যান বিং? আমি জানি না শাসক দল বা সরকার এটাকে কিভাবে ডিফেন্ড করবে, কিভাবে তারা আগামী দিনে এই মানুষগুলোর পাশে দাঁড়াবে। বিরোধী রাজনৈতিক দলগুলো তারা রাজনীতি করবেন। আজকে যারা শাসক তারাও হয়তো বিরোধী থাকলে এটাই করতেন বা এর থেকে আরো চড়া সুরে চিৎকার করতেন। এটা কোনোভাবেই সম্ভব নয়। দুর্নীতি যেখানে হয়েছে সেখানে প্রতিবাদ হওয়াটা আরো জোরালো আগে থেকেই হওয়া উচিত ছিল। এখন হয়তো কাছাকাছি ভোট আসছে, একটু আরো বেশি চিৎকার চেঁচামেচি হবে, আন্দোলন হবে টবে, কিন্তু সেটা তো অনেকদিন আগে থেকেই হওয়া উচিত ছিল, তাই না? ভোট বিচার করে নয়। এর বিচার আপনারা করবেন, সাধারণ মানুষ করবেন। তবে এতগুলো মানুষের চাকরি যাওয়াটা কোনোভাবেই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি কাউকেই সমর্থন করছি না। প্রত্যেককেই বলবো এই মানুষগুলোর পাশে দাঁড়ান। কি কিভাবে দাঁড়াবেন? আমরা বেসরকারি চাকরি করি, কোনো কোম্পানি থেকে চাকরি চলে যায়, কখন কার চাকরি চলে যায় আপনারা কেউ জানতে পারেন না। অনেকের হয়তো 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর চাকরি থাকেই না, আবার সে লড়াই করে চাকরি পায়। কারণ বেসরকারি দপ্তরে তো এত সব নিয়মকানুন নেই। ওয়ান ফাইন মর্নিং কারো মনে হলো তো চাকরি চলে গেল, চাকরি খেয়ে নেওয়া হলো। কেউ কেউ তো বলেন চাকরি খেয়েও নেবো, এরকম থ্রেট ফ্রেট দেওয়া হয়। হ্যাঁ, তবে এখানে কাজটা করতে হয়, মাইনেটা পেতে হয় এবং 2 নম্বরই করে চাকরি পাওয়ার চান্সেস নেই বা কম রয়েছে। তো সবাইকেই বলবো এই বিষয়গুলো আরেকটু ভেবে দেখা উচিত, আরও কোনো পন্থা বা পথ বেরোয় কিনা সেটা দেখা উচিত। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.